নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। পড়াশোনার চাপে অতিষ্ঠ হয়ে মায়ের উপর রেগে গেল ছোট্ট মেয়ে। হোমওয়ার্ক করতে গিয়ে বারবার ভুল করায় মা বকাবকি করায় রাগে কাঁদতে কাঁদতে মেয়েটি তার বাবাকে অন্য মা এনে দিতে বলবে বলে জানায়, কারণ তার মা বর্তমানে খুব খারাপ এবং রোজ তাকে বেশি পড়াশুনো করায়। সম্প্রতি এই সংক্রান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেউ কেউ ভিডিওটি মজার ছলে দেখলেও অনেকে আবার সন্তানের উপর অতিরিক্ত পড়াশুনোর চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কাঁদতে কাঁদতে মেয়েটি পড়া ছেড়ে দিতে চাইছে এবং বলছে যে সে তার জীবন নিয়ে বিরক্ত। এই ভিডিও নেটিজেনদের হাসালেও এটি শিশুদের মানসিক চাপের বাস্তবতাকে সামনে এনেছে। এটি আগের একটি ভাইরাল ভিডিওর কথা মনে করিয়ে দেয়, যেখানে এক শিশু প্রধানমন্ত্রী হলে পরীক্ষা বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এই ধরনের ঘটনাগুলি শিশুদের উপর পড়াশুনোর অতিরিক্ত চাপ এবং তাদের মানসিক অবস্থার গুরুত্ব তুলে ধরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।